একটি আমেরিকান কোম্পানি মানুষকে অমর করার দাবি করছে, তাও আবার জীবন্ত ব্যক্তিকে নয়, মৃত ব্যক্তিদের। চমকে উঠবেন না বন্ধুরা, কারণ এটা সত্যি। ৫০০ জনের বেশি পুরো বডি এবং ২০০ জন ব্রেনের ফ্রিজ অলরেডি করা হয়েছে এবং কয়েকশো বছর পর তাদের জীবন্ত করা হবে এবং ৫০০০ জনের বেশি লোক এই কোম্পানির নাইট্রোজেন ভরা চেম্বারে ফ্রিজ হওয়ার জন্য লাইন দিয়েছে। কোম্পানির নাম হলো cryonics institute. Sam Altman, Jeff বেজোসের এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট আছে, কারণ এই কোম্পানির দাবির পিছনে সায়েন্স লুকিয়ে রয়েছে। আমরা ওই cryonics সায়েন্স সম্পর্কে জানব, আমরা কি আদৌ অমর হতে পারবো এই সম্পর্কেও আজকের ভিডিওতে জেনে নেব। প্রথম শুরু হয়েছিল ১৯৫৪ সালে, যখন হিউম্যান স্পার্ম ফ্রিজ করার টেকনিক আবিষ্কার হয়। পরে সেই ফ্রিজ করা স্পার্ম অন্য মহিলার গর্ভে প্রতিস্থাপিত করা হয়েছিল সাকসেসফুলি। তখন বলা হতো এটিকে ক্রায়ো প্রিজার্ভেশনস। তখন কেউ ভাবতেও পারেননি এই একই টেকনোলজি পুরো বডির ক্ষেত্রেও প্রযোজ্য হতে পারে। রবার্ট এটিঙ্গার, যিনি কিন্তু এটি ভেবেছিলেন, প্রসপেক্ট অফ immortality বইতে তিনি লিখেছেন যে এই cryonics টেকনোলজি ফুল বডির ক্ষেত্রেও প্রযোজ্য হতে পারে। ১৯৬৬ সালে হিউম্যান ট্রায়াল শুরু হয়। একজন মিডল এজেড ওমেনকে পুরো body freeze করা হয়েছিল এবং অ্যালকর life extension ফাউন্ডেশনস এবং এই যে ক্রায়োনিক ইনস্টিটিউট, এই দুটি সংস্থাই মুখ্য ভূমিকা পালন করেছে। পরবর্তীকালে এলো বেসরকারি উদ্যোগ এবং এই বিষয়টা প্রচার করা এবং বিক্রি করা শুরু হলো। ১৯৭৬ সালে cryonics ইনস্টিটিউট প্রতিষ্ঠা হয় এবং প্রতিষ্ঠা করেন এটিঙ্গার এবং প্রচুর অ্যাপ্লিকেশনস থাকে সামনে এবং বিলিয়নিয়ার যারা রয়েছেন এবং মিলিয়নিয়ার, তারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশনস করেছেন এবং অলরেডি ৫০০র বেশি বডি এবং ১০০র বেশি ব্রেন ফ্রিজ করা কমপ্লিট হয়েছে। যেমন স্টিভ লেভেল নামে একজন ব্যক্তি, তিনি এই কোম্পানির যে রেজিস্ট্রেশন সেটি কিন্তু করিয়ে ফেলেছেন এবং তিনি এই কোম্পানির যে ট্রাস্ট রয়েছে সেখানে ইনভেস্টমেন্টও করে ফেলেছেন। এবং এটি কোনো সায়েন্স ফিকশনের গল্প নয়, কারণ এর পিছনে লুকিয়ে রয়েছে সায়েন্স। প্রথমত ফ্রিজিং, যেটি স্পার্ম বা এমব্রায়োকে করা হয়, সেটা অপেক্ষাকৃত সহজ, কারণ এক্ষেত্রে সেগুলিকে ক্ষতি না করে শুধু ফ্রিজ করার কনসেপ্টই কাজ করে। কিন্তু ফুল বডি এক্ষেত্রে যদি আমরা ফ্রিজ করতে চাই সেটি খুবই চ্যালেঞ্জিং, কারণ আমাদের যে বডি, তার মধ্যে রয়েছে 70% উপাদান, ঠিক ধরেছেন, সেটি হচ্ছে জল, যেটি ফ্রিজ করলে সেটি ক্রিস্টালাইজড হয়ে যায় এবং বরফে পরিণত হলে সেটি আয়তনে বেড়ে যায়, যার ফলে যে সমস্ত সেল রয়েছে হিউম্যান বডিতে সেগুলিও কিন্তু ডেফিনেটলি ক্ষতিগ্রস্ত হবে। এবং এই যে ক্রিস্টালাইজেশনের যে প্রবলেম, এটির সলিউশন এই কোম্পানির কাছে রয়েছে বলে তারা দাবি করছেন। এবং আমরা নর্মালি কোনো মানুষের যখন ব্রেন ফাংশন স্টপ করে যায় তখন তাকে আমরা লিগালি ডেড বলি। এবং এরা দাবি করছেন ফিউচারে এমন কোনো টেকনোলজি, এমন কোনো টেকনিক মানুষ আবিষ্কার করবে যখন ব্রেনকে রিভাইভ করতে পারা যাবে। এবং যারা রেজিস্টার করছেন এই কোম্পানিতে তাদের বেশিরভাগ বা সবারই দুরারোগ্য বিভিন্ন ব্যাধি রয়েছে, যেমন ক্যান্সার বা ALS। এবং এই যে cryonics company এই স্বপ্ন মানুষের কাছে বিক্রি করে যে আপনার প্রচুর টাকার জোরে আপনি এখন যেখানে বাঁচতে না পারলেও ভবিষ্যতে কিন্তু হয়তো আপনি বাঁচতে পারবেন, এই টাকার জোরেই হয়তো আপনি আবার নতুন করে জীবন্ত হয়ে উঠবেন। তো তার জন্যই কোম্পানি বিভিন্ন রকমের যে রেট সেটি কিন্তু নির্ধারণ করেছেন। যেমন ফুল বডি যদি কেউ ফ্রিজ করতে চায় সেক্ষেত্রে 100,000 যে ডলার সেটি খরচ করতে হবে, এবং শুধু ব্রেন কেউ যদি ফ্রিজ করতে চান সেক্ষেত্রে $25,000 ফ্রিজ করতে হবে। এবং এর বিপক্ষ প্রচুর মতামত রয়েছে এবং অনেকে এটি দাবি করেন যে সেল সেগুলি ডিটোরিয়েট করবে বা তার কন্ডিশনস খারাপ হয়ে যাবে।